এই ভিডিওতে অরজিনাল তিনটা কিতাব দেখাবো, যেই কিতাব তিনটা অরজিনাল চন্দন কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমেই দেখতে পারতাছেন শয়তানের বাইবেল, অরজিনাল চন্দন কাঠ দিয়ে এই কাগজ তৈরি করা হয়েছে। এই কাগজের উপর কালি ব্যবহার করা হয়েছে, যেই কালি পৃথিবীর নিষিদ্ধতম অরিজিনাল যে কালি, সেটা এটাকে বলা হয় কামরূপ কামাখ্যার কালো কিতাবের কালি। এখানে দেখেন, এটা হলো মিশরীয় পিরামিড দ্বারা তৈরি করা যে কিতাবটা, সেই কিতাব কিতাবুল ফেরাউনা। এই কিতাব অরিজিনাল মিশর থেকে আগত। পৃথিবীর নিষিদ্ধ যে কালি, সেই কালি এটা তো ব্যবহার করা হয়েছে। এখন দেখায় জিন্দা কালাম, যেটা নাকি তন্ত্র মন্ত্র নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে তৈরি করা হয়েছে। এই কিতাবগুলা আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল করেন। আপনি শক্তিশালী ব্যক্তি হবেন এই কিতাব সাধন করে। ভালো থাকবেন।